হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা কাঁচা আমের চকলেট বানিয়ে, একদম টক ঝাল মিষ্টি চকলেট বানিয়ে তোমাদেরকে দেখাবো। কাঁচা আম দিয়ে যে এত সুন্দর সুস্বাদু চকলেট বানানো যায় বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না। আর খুবই সুন্দর বন্ধুরা, বাচ্চারা কিন্তু এই চকলেটটা একবার দিলে চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু কাঁচা আম থাকতে তোমরা কিন্তু বানিয়ে নাও, পাকা আম হলে কিন্তু তোমরা এই রেসিপিটা আর বানাতে পারবে না। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, কাঁচা আমের চকলেট বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। এটার পর ভালো করে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখো, পুরো আমের খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে বন্ধুরা। আমের খোসাটা যদি পাতলা হয় তাহলে কিন্তু ভালো হয় বন্ধুরা। এই দেখো, এইভাবে আমি কিন্তু পুরো আমের খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখো, এখানে আমি আমের খোসাটা পুরো ছাড়িয়ে নিলাম। এরপর এটাকে কেটে নেব। এই দেখো, এভাবে কেটে আমি এগুলো বাদ দিয়ে দেবো। এভাবে টুকরো টুকরো করে কেটে নেব প্রত্যেকটা আম। এই দেখো, এভাবে কেটে নেব। বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু কেটে নেব। এই দেখো, সব আমগুলো আমি কেটে নিয়েছি বন্ধুরা। এরপর এগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। এই দেখো, সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে বন্ধুরা, এগুলো নামিয়ে দেবো। এই দেখো, নামিয়ে নিয়েছি আমি। এটার পাল্পটা আমি ভালো করে বের করে নেব ছেঁকে। এরকম পুরো ছেঁকে কিন্তু আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এরপর এটাকে আমি কড়াইতে ঢেলে দেবো। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি ঢেলে দিলাম, পুরোটাই ঢেলে দিলাম। এই দেখো বন্ধুরা, এটা একটু ফুটে আসতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু বুঝে দেবে বন্ধুরা, যেহেতু কাঁচা আম একটু টক হয়, ওই জন্য চিনিটা একটু বেশি করে দিতে হবে। এই দেখো, চিনি দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে চিনিটা। ঘন ঘন কিন্তু নাড়াচাড়া করতে হবে, নয়তো তলায় লেগে যাবে। এই দেখো, এরপর আমি দিয়ে দিলাম এক চামচ নুন। আবার ওইটা নাড়াচাড়া করে নেব আমি কিছুক্ষণ, ভালো করে এটা মিশিয়ে নেব। এরপর দেখো বন্ধুরা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। টক ঝাল মিষ্টি সব কিছুই থাকবে কিন্তু এই চকলেটের মধ্যে। এই দেখো, বিট লবণ দিয়ে দিলাম সামান্য একটু, ফ্লেভারটা আরও ভালো হবে। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এর মধ্যে জলজিরা অ্যাড করতে পারো বা চাট মশলা।
এই দেখো সামান্য একটু দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। এরপর এটা দিয়ে আমি নামিয়ে নেব। এই দেখো একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। থালার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি যাতে তলায় লেগে না যায় বন্ধুরা। এরপর এটা একটু ঠান্ডা হতে দেবো। এই দেখো ঠান্ডা হলে এটা আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর দেখো চকলেটগুলো বানাতে ভালো হবে। এই দেখো এরকম গোল গোল করে এরপর চকলেটটা বানিয়ে নেব। এই দেখো গোল করে হালকা একটু চ্যাপটা করে দিলাম। এই দেখো কত সুন্দর চকলেট তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই দেখো প্রত্যেকটা কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ লাগবে, ওরা কিন্তু এটা একবার দিলে চেয়ে চেয়ে খাবে। বড়দেরও খুবই পছন্দ হবে বন্ধুরা, খুবই সুস্বাদু। মুখের স্বাদ বদলানোর জন্য বন্ধুরা কাঁচা আমের এই চকলেটটা একবার বাড়িতে অবশ্যই বানিও। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।